আজকে আমাদের শেষ দিন সোলাংয়ে। আমরা এখন সোলাং থেকে বের হয়ে মালা মানালি মূল সিটিতে যাব। শেষবারের মতো দেখে নিচ্ছি ঝলমলে রোদ। রাতে মাইনাস ডিগ্রি টেম্পারেচার হলেও এখন ঠান্ডা তুলনামূলক কমই আছে। দূরের এই পাহাড়, বরফে বরফে ঢাকা চারপাশ, সবাইকে বিদায়। আমরা এখন মানালি মল রোডে আছি।
খেয়াল রেখে যা করার করেন।
কি
ওই হিমুর বলতেছি, আমাদের খেয়াল রেখে যা করার করেন।
এটি মল রোডের একটা মন্দির, পুরোটা কারুকাজ করা, পিতল দিয়ে নানান রকম ধর্মীয় মূর্তি, পূজায় ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার বানানো হয়েছে। আপনারা দেখছেন এটা মানালি মোড়ের একটি দোকান।
পেইন অয়েল, তিব্বতের পেইন অয়েল।
হাদিম্বা টেম্পলে যাচ্ছি আমরা মানালির। হাঁটছি আর হাঁটছি। টেম্পলে যাওয়ার পথে এরকম ছোট ছোট দোকান রেডি করা আছে। আমরা টেম্পলে চলে আসছি। মন্দিরের ভেতরে যাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন
কথিত আছে যে।
মানালি ঘোরা শেষ, আমাদের পরবর্তী গন্তব্য সিমলা। সিমলাকে নিয়ে আরেকটি ব্লগ করব, সেখানে বিস্তারিত তুলে ধরব। সে পর্যন্ত ভালো থাকবেন।